আচ্ছা,
এই যে আমার হাতে দেখতেছেন, এটা হলো গিয়ে সুইচ লোন।
সুইচ।
আমাদের কাছ থেকে আপনারা পাবেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা। কটন বলা হয় এটাকে। এই যে দেখেন বিশাল বড়, এরকম বান্ডেলে বান্ডেল আছে, এগুলো সব দুইশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে, বিশাল। এবার বান্ডিলে বান্ডিলে থাকবে তাই না?
হ্যাঁ, একবার আপনারা চাইলে এখান থেকে শুধু দশ পিস নিয়ে আগে দেখতে পারেন কেমন।
মাত্র দুইশো। আচ্ছা, ফোর পিস।
এগুলো আছে জর্জেট ফোর পিস। এই যে দেখেন, এটাও আমরা লটের দামে দিয়ে দিব মাত্র দুইশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায়।
এগুলো আপনারা যে কোনো জায়গায় চারশো টাকা কিনতে হবে। এই যে দেখেন, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা।
আর আপনারা দিচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
এক পিস করে খুলে দেখাই দিতেছি।
আচ্ছা, ওনাটা এটা চারশো টাকার মালটা এখন দিচ্ছেন দুইশো পঞ্চাশ টাকায়।
এই যে এটা হলো গিয়ে উন্নাটা দুইশো পঞ্চাশ টাকা। এই বান্ডেল আছে, এই যে এগুলো সব দুইশো পঞ্চাশ টাকা করে জি পিস।
বান্ডিলে বান্ডিলে, হ্যাঁ, সব হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে তাঁতের থ্রি পিস।
হ্যাঁ, এগুলো হলো গোল্ডেন তাঁত, গোল্ডেন তাঁত।
আচ্ছা, গোল্ডেন তাঁত
এটা হলো ফ্রি সাইজ, যে কোনো মানুষের হবে।
ফ্রি সাইজ। আচ্ছা
এই দামে আল্লাহর রহমতে মাল নিয়ে আপনারা তিনশো টাকা যদি লাগাই দেন ইনশাল্লাহ যে কোনো মানুষ অনায়াসে মাল নিব।
আচ্ছা, আপনারা দিচ্ছেন মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে দেখবেন, দেখে তারপর আপনারা যে আইটেমগুলো আপনার কাছে বেশ লাগে, ভালো লাগে, ওই আইটেমগুলো আপনারা নোট করবেন যে আপনি অবশ্যই।
ব্যবসা করতে হলে ধৈর্য লাগবে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, বুঝবেন, তারপরে ভাইকে ফোন দিবেন যে ভাই মকবুল ভাই আপনার একটা ভিডিও দেখছি, এত টাকা থেকে প্রায় শুরু হয়েছে, তাহলে আমার কিছু মাল দেন।
জি
তার কালেকশন
হ্যাঁ, এগুলো দেখেন, এগুলো আছে আপনার এ প্লাস।
এ প্লাস
প্রত্যেকটা মালেরই এক বান্ডেলে বিশ পিস করে থাকে। ডিজাইন কিন্তু এই যে দেখেন, এগুলো ডিজাইন প্রত্যেকটা ক্যাটালগে দেওয়া আছে।
ক্যাটালগ দেওয়া রয়েছে।
এই যে ডিজাইন, এরকম মিনিমাম বিশ ত্রিশটা ডিজাইন আছে আমার কাছে।
ওকে, বিশ ত্রিশ। আচ্ছা, মালহারি প্লাস এসি কটন বডি।
এইগুলো হচ্ছে গিয়া এসি কটন বডি হবে, কাপড়ের সুতাটা একদম সফট, আপনি নিজে কাপড়টা একদম সফট আছে,
আচ্ছা, এবারে সব। আচ্ছা, এগুলো দিচ্ছেন আপনারা কত করে?
মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
তিনশো পঞ্চাশ টাকা করে।
ডিজিটাল প্রিন্টের মালহা, প্রত্যেকটা কিন্তু লেখা আছে ডিজিটাল প্রিন্টের মালহা, ঠিক আছে? কিন্তু কিং সাইজের মাল, একটা মালের দাম পাঁচশো বিশ টাকা দামের মাল।
আচ্ছা, থ্রি পিস। আচ্ছা আচ্ছা, এগুলো সব হচ্ছে গুলজার।
এগুলো সব হলো গুলজার, এটার একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। এই যে আমি এখান থেকে আপনাদেরকে দেখাই দিই।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে গুলজার থ্রি পিস।
এখান থেকে সারা বাংলাদেশে পাইকারি, এখান থেকে পাইকারি কিনে নিয়ে বড় বড় পাইকারি হাটে পাইকারি বিক্রি করা হয়।
আচ্ছা, আর আপনাদের মার্কেটটি হচ্ছে এটার লোকেশন কাশেম মার্কেট।
কাশেম মার্কেট, আমাদের মার্কেট হলো কাশেম মার্কেট, শেখেরচর বাবুরহাট। শেখেরচর বাবুরহাট বাস স্ট্যান্ডে দেখবেন একটা পাঁচতলা মসজিদ আছে, সবুজ গম্বুজওয়ালা।
আচ্ছা, ওকে,
একটু সামনে এসে দেখবেন auto bus stand. Auto bus stand যদি হাইটে আসেন সর্বোচ্চ তিন মিনিট লাগবে আমাদের এখানে আসতে।
auto bus stand.
কাশেম মার্কেট, মকবুল প্রিন্সারি কাশেম মার্কেট।
আচ্ছা, মকবুল প্রিন্ট শাড়ি। আচ্ছা
এটা আমাদের নিজস্ব ভবন, সেই জন্য আমরা মালের রেট এই দামে ধরতেছি, ঠিক আছে?
আচ্ছা, ওকে।
এই যে একটা মালের দাম পাঁচশো বিশ টাকা দামের মাল,
আপনাদের দোকান ভাড়া দেওয়া লাগে না, পজিশন ভাড়া দেওয়া লাগে না।
এটা আমাদের নিজস্ব ভাই বাড়ি, ঠিক আছে? এই যে দেখেন, এটা হলো কিং সাইজের, জি ইনশাল্লাহ।
আচ্ছা, বাড়ির নিচে আপনাদের দোকান। ওকে,
এই যে দেখেন, একটা মালের দাম পাঁচশো বিশ টাকা, ঠিক আছে?
পাঁচশো বিশ টাকা,
আমরা দাম ধরবো মাত্র চারশো বিশ টাকা করে, প্রত্যেক পিসে একশো টাকা করে কম, আমরা এমনিতে কম ধরতেছি।
চারশো বিশ টাকা। আচ্ছা,
আর আপনারা যদি একশো টাকা লাভে মাল বেচে দেন, যে কোনো মানুষ নিতে বাধ্য আল্লাহর রহমতে। এই যে সব কোয়ালিটির মাল দেখেন, বিশাল বড় হবে ওড়নাটা, আর ওর ডিজাইন কিন্তু অনেক ডিজাইন আছে, ঠিক আছে?
এই যে দেখেন কত চমৎকার কালেকশন। আচ্ছা, ডিজাইন আছে অনেক ডিজাইন।
আমরা তো ভাই ভিডিওর মধ্যে সব ডিজাইন খুলে দেখানো সম্ভব না, আমরা শুধু কোয়ালিটিতে বুঝে যে এই কোয়ালিটি হবে এত টাকা দাম, আপনারা ধৈর্য সহকারে দেখলেই বুঝতে পারবেন।
জি, আচ্ছা,
তারপরে এদিকে দেখেন, এই যে এরপরে দেখাবো এগুলো আছে আপনার ইন্ডিয়ান আরিকাজ, এই যে ইন্ডিয়ান আরিকাজের থ্রি পিস, এই যে লেখা আছে আরিকাজের, এই যে দেখেন এটা হলো আরিকাজের থ্রি পিস, একদম বডিটা হবে একদম soft quality, A C cotton body.
এরপরে কি দেখবো আমরা? ইন্ডিয়ান আরিকাজের থ্রি পিস। ওকে, আচ্ছা, আরিকাজের three পিস, A C cotton body,
হ্যাঁ, দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
জি, এই যে দেখেন চারশো পঞ্চাশ টাকা করে।
ওকে,
এটা জামাটা, কাজের কোয়ালিটি দেখেন অনেক ভালো।
আচ্ছা, ওকে,
আর ওনাটাও দেখেন, ওনাটাও একদম শালের কোয়ালিটি।
আচ্ছা, এটা হচ্ছে
এই যে দেখেন দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ।
এই যে দেখেন প্রত্যেকটা বান্ডেলে এরকম দেখেন আঠারো পিস আছে, ছয়টা কালার আছে।
ওকে, এটার মধ্যে কালার আছে অনেক। আচ্ছা, ওকে,
আপনারা এখান থেকে সর্বনিম্ন ছয় পিস নিতে পারবেন, আরেকটা আইটেম থেকে দশ পিস নিতে পারবেন, আরেকটা আইটেম দশ পিস নিতে পারবেন। এরকম মিলে টিলে আমাদের কাছ থেকে পঞ্চাশ পিস একশো পিস মাল অর্ডার করবেন, শুধু এক দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদিবি টাকা সুন্দরবন কুরিয়ার সার্ভিসে মাল পৌঁছে গেলে কুরিয়ার সার্ভিস থেকে মাল নিয়ে কুরিয়ার টাকা দিয়ে দিবেন।
আচ্ছা, এরপরে কি দেখবো আমরা?
তারপরে দেখাবো ডিজিটাল প্রিন্টের মাল।
ডিজিটাল প্রিন্টের, এগুলো ডিজিটাল প্রিন্টের তাই না?
হ্যাঁ, এগুলো আছে আপনার ডিজিটাল প্রিন্টের আরিকাজের মধ্যে, এগুলো আছে ডিজিটাল প্রিন্টের আরিকাজের মধ্যে।
আচ্ছা,
কাপড়টা হবে জর্জেট কোয়ালিটি।
জর্জেট।
হ্যাঁ, কাপড়টা হবে জর্জেট কোয়ালিটি, ইন্ডিয়ান কোয়ালিটি। এই যে দেখেন ডিজিটাল প্রিন্ট করা হবে, সেলারটা হবে বাটারফ্লাই, আর ওনাটা হবে আরি কাজ করা হবে ফুল বডির মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, সেলোয়ারটা বাটারফ্লাই। আচ্ছা,
দাম ধরবো মাত্র চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
একটা মালের দাম কিন্তু পাঁচশো পঞ্চাশ টাকা করে এই মাল বিক্রি করা হয় পাইকারি দামই।
আচ্ছা, ওকে,
এই যে আমরা দাম ধরবো মাত্র চারশো টাকা পিস।
চারশো টাকা পিস,
চারশো টাকার মধ্যে আর কোয়ালিটির মাল আরো মাল আছে আল্লাহর মধ্যে, যেগুলো আছে ইন্ডিয়ান সিকুয়েন্স, এগুলো সব আছে ইন্ডিয়ান সিকুয়েন্স।
ইন্ডিয়ান সিকোয়েন্স।
এখান থেকে আপনারা একটা মাল দুটা মাল খুলে দেখাই।
আচ্ছা, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন। যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করবেন অবশ্যই মকবুল প্রিন্ট শাড়ির সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন এগুলো আছে ইন্ডিয়ান কসেক, মানে সিকুয়েন্স কোয়ালিটি কোয়ালিটি, ঠিক আছে।
ইন্ডিয়ান কোচেক। ওকে, আচ্ছা, জামাটা
এই যে দেখেন এটা হলো জামাটা, আর সেলোয়ারটা হবে বাটারফ্লাই, ওনাটা হবে জর্জেট। এই যে দেখেন ওনাটা হবে জর্জেট, দাম ধরবো মাত্র চারশো টাকা পিস।
ওনাটা হবে জর্জেট। ওকে, এটা চারশো টাকা পিস।
এই যে দেখেন বিশাল বড় একটা ওনা হবে, দাম ধরবো মাত্র চারশো টাকা পিস।
এই যে দেখেন চারশো টাকা করে।
এই যে ম্যাজিক বল ডিজাইন আছে, এই যে ম্যাজিক বল ডিজাইন আছে, অন্য অন্য ডিজাইন আছে, আপনারা এগুলো নিতে পারবেন চারশো টাকা পিস।
আচ্ছা, এগুলো নিতে পারবে।
এটা হলো জর্জেট ওনা।
ওকে, জর্জেট ওড়না,
আর কেউ যদি জর্জেট ওনা না চায়, ডিজিটাল ওনা চায়, সেটাও নিতে পারবো।
ডিজিটাল ওড়নাও নিতে পারবে।
এই যে দেখেন আমি আরেকটা মাল দেখাই দিই, দেখলে বুঝতে পারবেন।
এটার মধ্যেই নাকি একই দাম পড়বে কিন্তু।
হ্যাঁ, একই দাম পড়বে, দাম পড়বে একই দাম। এই যে এটা হলো গিয়ে আপনার একই মাল।
আচ্ছা, অনেকে জর্জেট ওড়না নিতে চায় না, তারা হচ্ছে আপনার ডিজিটাল প্রিন্টের ওড়না নেবে।
এই হ্যাঁ, এই যে এই যে এটা হলো ডিজিটাল প্রিন্টের ওড়না আসলে এটা,
ওকে, এটা প্রাইসও সেম, কত?
এটার প্রাইসও সেমই রাখবো, দাম ধরো মাত্র চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
একটা মালের দাম পাঁচশো পঞ্চাশ টাকা, যে যে কোনো দোকান থেকে কিনে নিতে হবে পাইকারি দামে।
আচ্ছা, ওকে,
আমাদের নিজস্ব শোরুম হিসেবেই আমরা দাম ধরতেছি মাত্র চারশো টাকা পিস।
চারশো টাকা পিস।
জি, তারপরের আইটেম দেখাবো, এগুলো আছে মণিপুরি তাঁত।
ওকে, আর কি কালেকশন দেখাবেন?
এই যেগুলো সব হলো মণিপুরি তাঁত, এগুলো দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস।
মণিপুরি তাঁত, এগুলো সব হচ্ছে মণিপুরি তাঁত, তিনশো টাকা পিস।
খুলে দেখাবো না, আপনারা ভিডিও কল দেবেন, দরকার লাগে এই মালটা খুলে দেখাবো, আর বাকি মাল আর কোনো খুলে দেখানো হবে না।
ওকে, আচ্ছা, ওকে,
আর এটা আছে আপনার গোল্ডেন তাঁতের ছোটটা, এটার দাম তো হ্যাঁ এটা হলো বড়, এটা হলো ছোটটা, তাই এটার দাম ধরো মাত্র একশো নব্বই টাকা পিস, একশো নব্বই টাকা পিস।
আচ্ছা, আগে একটা দেখাইছি, ওইটা বড়টা, এটা ছোটটা। আচ্ছা, একশো নব্বই টাকা পিস। ওকে,
আর এই মালটা বর্তমানে অনেক রানিং কোয়ালিটি, এখান থেকে আপনাদেরকে কয়েকটা মাল দেখাই। হ্যাঁ, এই যে ভিডিও থেকে আপনাদেরকে দেখাই, খুলে দেখাইতেছি।
আচ্ছা আচ্ছা, এটাকে কি মাল বলে?
এগুলো আপনার হাতায় কাজ করা মাল বলে।
আচ্ছা, প্যাকেট।
হ্যাঁ, প্যাকেটের মধ্যে হাতায় কাজ করা। এই যে দেখেন প্রত্যেকটা এরকম ক্যাটালগ দেওয়া থাকবে।
ওকে, একটা মাল খুলে দেখাই।
একটা মাল খুলে দেখাই দিতেছি।
আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন, আর আপনাদের কোনো মন্তব্য থাকলে কমেন্ট করে জানাবেন।
ডিজাইন আছে কিন্তু প্রত্যেকটা মালের কিন্তু বিভিন্ন বিভিন্ন ডিজাইন আছে, ঠিক আছে?
ওকে, সাদিয়া।
হ্যাঁ, এই যে এটা দেখেন হাতের কাজ দেখেন কাপড় কোয়ালিটি, এই যে দেখেন হাতের কাজের কোয়ালিটি, এই যে দেখেন এটা হাতের কাজের, এই যে দেখেন এটা গলায়ও একদম গর্জিয়াস কাজ, উন্নত গর্জিয়াস কাজ, প্যানেলও গর্জিয়াস কাজ, আর কাপড়ের মান এটা বলা লাগবে না, অনেক ভালো।
ওকে, আচ্ছা, একেবারে হাতে সুন্দর করে কাজ করে দেওয়া রয়েছে। ওকে, গলায় কাজ আছে, নিচেও কাজ করা রয়েছে। ওকে, সুতি, একেবারে প্রিমিয়াম সুতি।
সুতি, সুতি একদম প্রিমিয়াম সুতি কোয়ালিটি।
আচ্ছা
এই যে ওড়নাটা দেখেন, ওড়নার কাজের কোয়ালিটি আল্লাহর রহমতে বেস্ট আইটেম হবে।
আচ্ছা আচ্ছা,
দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা,
এটা হলো হাতায় কাজ করা, হাতায় কাজ করা।
হাতায় কাজ করা। আচ্ছা,
নেন, এটা আরো তিরিশ টাকা করে ছাড় দিয়ে দেবো, জান চারশো বিশ টাকা করে নেন।
চারশো বিশ। আচ্ছা, ওকে, অনেক ডিজাইন আছে, আপনারা নেবেন।
এই যে এটা অনেক ডিজাইন আছে, এই যে অনেক ডিজাইন আছে।
ওকে,
এটা আপনার দশ পেটি মাল আসছে এই সপ্তাহে, নতুন নতুন ডিজাইন দেখিয়া আপনারা এগুলো নিতে পারবেন মাত্র চারশো বিশ টাকা করে।
আচ্ছা, ওকে, চারশো বিশ টাকা।
জি, তারপরে দেখাবো এই যে এগুলো আছে আপনার
আচ্ছা, এরপরে কি দেখাবেন? কাজ করা।
কাজ করা, এই যেগুলো হচ্ছে কাজ করা থ্রি পিসের মধ্যে রিপিট।
ওকে,
এই যে দেখেন এটা হলো রিপিট কাজের মধ্যে, ঠিক আছে?
রিপিট কাজ করা। ওকে, আচ্ছা,
আমরা এগুলো দাম ধরবো মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস জামাটা।
এই যে দেখেন এটা হলো জামাটা, এটা হলো জামাটা, আর এটা হলো সালোয়ার এক কালার, ওড়নাটা হবে কাজ করা।
আচ্ছা, এটা হচ্ছে সালোয়ার এক কালার থাকবে। ওনাটা কয় হাত থাকবে ভাই?
এই যে হাত মাত নাই, যেটা যতটুকু আছে এতটুকুই, দামও ধরবো তিনশো টাকা পিস।
আচ্ছা, তিনশো টাকা পিস।
হ্যাঁ, তিনশো টাকা এতটুকুই হবে, দাম ধরবো মাত্র এটা কাজ করার মধ্যে তিনশো টাকা পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বর্তমানে সবচেয়ে রানিং এগুলোকে মানুষ কয় গঙ্গা, কিন্তু কাপড় এগুলো কিন্তু গঙ্গা না, এগুলো লিখে পেটেল কালামকারী।
গঙ্গা। আচ্ছা, প্যাটেল কালামকারী।
এই যে পেটেল কালামকারী এখানে আমার খোলা আছে, এখান থেকে আমি দেখাই দিই, এগুলো সব পেটেল কালামকারী, এগুলো সব পেটেল কালামকারী, নতুন নতুন ডিজাইন।
আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা, দু একটা মাল দেখাই দেই।
এর নিচেও আছে, এখান থেকে দুই একটা মাল খুলে দেখাই। হ্যাঁ, এই যে আমি পেটেল কালামকারী এগুলো গঙ্গা কয়ে বিক্রি করে, কিন্তু কাপড় ভাই এগুলো গঙ্গা না, আন্তাজা মান্তাজা কথা বলে একটা আকর্ষণ বাড়ায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো লাগে পেটেল কালামকারী, কাপড়ের মান অনেক বেস্ট আইটেম, যে কোনো মোটা মানুষ, স্বাস্থ্যবান মানুষ সবার ইনশাল্লাহ হবে।
আচ্ছা, এগুলো প্রাইস কত?
মাত্র চারশো পঞ্চাশ টাকা, যে কোনো জায়গায় পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো বিশ টাকা লাগবে, আর আমরা ধরবো চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা করে।
এটা জামাটা সেলার হবে একদম প্রিমিয়াম, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক ভালো কোয়ালিটি।
আচ্ছা, সালোয়ার হবে একেবারে ফুল প্রিমিয়াম কটন। ওকে, আর ওড়না হবে ওকে, রং কষ্ট কালার গ্যারান্টি থাকবে, তাই না?
এই যে এটা হলো উনাটা, দুইশো পঞ্চাশ টাকা যেটা দেখাইছি সেটাও কিন্তু একশো পার্সেন্ট রং কস গ্যারান্টি, কোনো কাপড়ের রং যাবে না, রঙের সম্বন্ধে ইনশাল্লাহ বলতে হবে না।
আচ্ছা, ওকে, আচ্ছা, এর মধ্যে অনেক কালেকশন আছে দেখেন।
অনেক ডিজাইন আছে, অনেক কালার আছে, এগুলো আপনারা নিতে পারবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ করে,
হ্যাঁ, এগুলো সব পেটেল কালামকারী, দাম ধরবো মাত্র চারশো পঞ্চাশ টাকা করে।
চারশো পঞ্চাশ করে।
এই যে দেখেন এটা হলো আরেকটা ডিজাইন, এরকম প্রত্যেকটা মালের সেটিং কিন্তু বান্ডেল আছে, ঠিক আছে, সেটিং করা থাকবে।
এটা দেখেন আরেকটা ডিজাইন। আচ্ছা, ওকে, সেটিং করা থাকবে।
তারপর আছে আপনার আরেকটা ডিজাইন, এই যে দেখাই,
এগুলো কি কালেকশন? এগুলো তো এটার মধ্যে।
এগুলো সব একই, একই, মানে ডিজাইন আর কি, ডিজাইন তো শেষ নাই।
একই ডিজাইন আছে, বহুত ডিজাইন আছে। ওকে,
আমরা যদি এরকম ডিজাইন দেখাইতে থাকি সারাদিনও দেখাইলে আল্লাহর রহমতে ডিজাইন শেষ হবে না, অনেক ডিজাইন।
আচ্ছা
আমরা ভাই পাইকারি বিক্রি করি, যারা আপনারা পাইকারি নেবেন, পাইকারি নিয়ে খুচরা বিক্রি করবেন বা পাইকারি বিক্রি করবেন, তারা আমাদের কাছ থেকে মাল নেবেন।
আচ্ছা,
আমরা দয়া করে কোনো খুচরার জন্য কল কল দিবেন না ভাইজান।
কেউ নক দিবেন না। ওকে,
আর সর্বনিম্ন দশ পিস মালও নিতে পারবেন, কিন্তু কন্ডিশনে দেওয়া যাবে না।
আইসা নিলে দশ পিস।
আয়সা নিলে দশ পিসও নিতে পারবেন।
ওকে,
আর যদি আসতে না পারেন, যদি মনে করেন যে ভাই দশ পিস আমি আসতে পারতেছি না, আমি সম্পূর্ণ টাকা ব্যাংকে অথবা বিকাশে পাঠাই দিব, সম্পূর্ণ টাকা পাঠাই দিলে আমরা মাল বুকিং দিয়ে দিতে পারবো, কন্ডিশনে দিব না।
আচ্ছা, আর কন্ডিশনে নিতে গেলে মিনিমাম?
কন্ডিশনে নিতে গেলে মিনিমাম দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকার মাল নিলেও আমরা কন্ডিশনে দিব।
আচ্ছা
সর্বনিম্ন পঞ্চাশ পিস আর কি কন্ডিশনের সিস্টেম।
আচ্ছা, ওকে,
এই যে এটা লেগে আপনার এসি কটন কাজ করা থ্রি পিস, মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে।
এসি কটন কাজ করা থ্রি পিস তিনশো পঞ্চাশ।
এই গলায় কাজ করা, বডিতে কাজ করা, প্যানেলে কাজ করা তিনশো টাকা করে কোনো মালই পাবেন আল্লাহর রহমতে। আর আমরা তিনশো পঞ্চাশ টাকা দিয়ে দিয়েছি।
আচ্ছা, ওকে, এই যে দেখেন ওনাটা।
এই যে দেখেন, এটা হলো ওড়নাটা বিশাল বড়।
আচ্ছা,
আর সবচেয়ে রানিং কোয়ালিটি এগুলো আছে ডিজিটাল জমজম।
জমজম three piece.
হ্যাঁ, এগুলো আছে সব ডিজিটাল জমজম, সবচেয়ে রানিং কোয়ালিটি।
ওকে,
এখান থেকে ভাই দুই একটা একটু খুলে দেখাই, একটু দেখাই দেন। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা
এগুলোর মাল অনেক আইটেম তৈরি হয়েছে, ঠিক আছে। আমি এটা আরেকটা মাটি এটা আছে, ওইটাও দেখাই দিব।
আচ্ছা,
এটা হলো ভালো কোয়ালিটি, একদম বেস্ট আইটেম, ঠিক আছে।
ওকে,
দাম তো এইগুলো মালের দাম নশো টাকা দামের মাল, ঠিক আছে।
নয়শো টাকা,
আমরা দাম ধরো মাত্র সাতশো টাকা পিস।
সাতশো টাকা পিস।
এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটি, কথা বুঝছেন।
আচ্ছা
এগুলো মার্শালাইজ করা আছে এবং ইয়ে করা আছে। এই যে দেখেন, এটা হলো ওনাটা বিশাল বড় এবং কিং সাইজের, কাপড় কোয়ালিটি সুতো অনেক একদম বেস্ট।
আচ্ছা
এখান থেকে কয়েকটা ডিজাইন দেখাই দিব, কিন্তু আরেকটা মাল আগে দেখাইনি।
আচ্ছা,
তারপর আছে আপনার এই যে দেখেন, এটাও আছে আপনার ডিজিটাল প্রিন্টের উপর, এটাও ডিজিটাল প্রিন্টের ডিজাইন আছে, গোলাপি কালার, অনেক কালারই আছে।
এটাও ডিজিটাল প্রিন্টের মধ্যে। আচ্ছা,
এই কালারটা আমার কাছে ভালো লাগে, সেই জন্য এই কালারটা দেখাইতেছি।
ওকে,
এই যে দেখাই দিতেছি, এটা হলো আপনার, এটাও ডিজিটাল প্রিন্টের, ঠিক আছে।
প্রাইসে কি পার্থক্য আছে?
প্রাইসে পার্থক্য আছে অবশ্যই,
মানেও পার্থক্য আছে।
মানে বলতে এটাও ডিজিটাল, এটাও ডিজিটাল। কথা হলো ডিজিটালের মধ্যে পার্থক্য আছে, ভালো রং আছে, ভালো সুতা আছে, প্রসেসিং আছে। এটা হলো ডিজিটাল প্রিন্টের আরেকটা কোয়ালিটি, এটার দাম ধরো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার দাম পাঁচশো পঞ্চাশ, আর কোথায় হচ্ছে সাতশো পঞ্চাশ।
কতটুকু? সাতশো টাকা। হ্যাঁ, এইটা হলো গিয়ে আপনার নশো টাকা দামের মাল, আমরা দুশো টাকা দাম কমায় ধরবো সাতশো টাকা।
ওকে, আচ্ছা আচ্ছা,
এই যে এই মালই আপনারা ছয়শো টাকা যে কোনো জায়গা থেকে পাবেন, কথা বলছেন।
ওকে,
আমরা ধরবো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এগুলো ধরবো পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে অনেক ভিডিও কল দিলে অবশ্যই আমরা এগুলা দেখাই দিতে পারবো, সমস্যা নাই, ঠিক আছে।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো ধরবো পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ টাকা করে।
জি, এই যে দেখেন পাঁচশো পঞ্চাশ টাকার এগুলো মাল কম দামে নিয়ে কম দামে বিক্রি করে নেবেন, অনেকে কম দামে চায়। এই যে দেখেন, যে কোনো স্বাস্থ্যবান মানুষ আছে সবারই ইনশাল্লাহ হয়ে যাব।
ওকে,
দাম ধরো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
জি, এগুলো উন্নত দেখেন একদম বেস্ট, কিন্তু দাম অনুযায়ী কোয়ালিটি ভালো, কথা বুঝেন নাই।
জি জি,
এই যে দেখাই দিই,
না দেখালে তো আসলে বোঝা যায় না।
না, এই যে দেখেন বিশাল বড় এবং কিং সাইজের ওড়না হবে, ঠিক আছে।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে দেখেন, আর ভালোটা যেটা, এটা অবশ্যই ভালো, কাপড়ের রঙ।
ভালো যেটা ভালো নিতে হলে দামও একটু বেশি দিতে হবে।
হ্যাঁ, এই যে দেখেন কাপড়ের কোয়ালিটি বেশি আইটেম, সুতো অনেক ভালো,
ওকে, দোকানে গেলে বলে ভাই কমে পাওয়া যায়, কমে পাওয়া যায়, কিন্তু কমেরটা কমেই।
কমেরটাই কমে পাওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা, ভালোটা কখনোই কমে হয় না।
এই যে দেখেন, না না কমে হবে যদি মনে করেন ওদের কোনো ঘর ভাড়া লাগে না, নিজস্ব ঘর হয় এবং ডাইং প্রসেসিং নগদ করে, সেগুলোতে আপনার কিছু কম দিতে পারে, পঞ্চাশ টাকা একশো টাকা কম দিতে পারে, কিন্তু আকাশ পাতাল কম হবে না।
ওকে, আচ্ছা, সেক্ষেত্রে সামান্য কম হতে পারে, পঞ্চাশ টাকা কম দিতে পারে,
এগুলোর মধ্যে আপনারা অনেক ডিজাইন আপনারা আমাদের কাছ থেকে পাবেন। এই যে এগুলা পাবেন, দাম একই দাম ধরবো সাতশো টাকা পিস।
সাতশো টাকা।
আমাদের লোকেশন আমরা আবার বলে দেই, আল্লাহর রহমতে আমার দোকানে কিন্তু থ্রি পিস দেখাইছি, আমার দোকানে আপনারা লুঙ্গিও পাবেন, তার পাশাপাশি শাড়ি কাপড় পাবেন, তার পাশাপাশি ওড়না পাবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, ওকে,
এই সাইডে ধরে দেখতে পারবেন, এই যেগুলো কিন্তু বিভিন্ন জায়গায় মাল যাইতেছে।
আচ্ছা, ওকে,
এই যে মালটা যাবে চট্টগ্রাম, ঠিক আছে। এরকম বিভিন্ন জায়গায় আমরা কন্ডিশনে পেডে মাল পাঠাই থাকি।
মাল পাঠাই দেন। ওকে,
যারাই মাল নেবেন বিশ্বাস না হলে সরাসরি আসবেন, আইসা দেখে নেওয়াটা হলো সবচেয়ে উত্তম, সবথেকে উত্তম আইসা দেখে নেওয়া।
সব থেকে উত্তম।
না আসতে পারলে ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন, দেখে যদি মনে হয় ভালো হয় তাহলে আপনারা এখান থেকে নেন দশটা, আরেক আইটেম থেকে নেন দশটা, আরেক আইটেম থেকে নেন দশটা, এরকম দশটা আইটেম থেকে দশ পিস দশ পিস করে শুধু আগে একশো পিস নিয়ে স্যাম্পল আগে নেন। স্যাম্পল নিয়ে যদি ভালো হয় তখন আপনি হাজার হাজার পিস আমার কাছ থেকে সবসময় নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে,
ব্যবসা করতে পারি অবশ্যই ধৈর্য লাগে, ধৈর্য ছাড়া কোনো ব্যবসা হয় না।
আচ্ছা,
আমাদের কাছ থেকে একশো পিস দুইশো পিস মাল নেবেন, শুধু আমাকে এক হাজার টাকা দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাদবি টাকা মাল পৌঁছলে তারপর দিতে পারবেন। এবং আমাদের কাপড় চলতে চলতেছে না, আপনারা তিন মাস ছয় মাস চেষ্টা করতেছেন বিক্রি করতে পারতেছেন না, ওই ক্ষেত্রে আপনি পাঁচ দশ পিস চেঞ্জ করে অন্য মাল আবার নতুন মাল নিতে পারবেন, সুযোগ সুবিধা আছে, চিন্তার কোনো কারণ নাই।
ওকে
আপনারা সরাসরি আসেন, ব্যবসার মধ্যে কোনো লস নাই, এগুলা শাক সবজি না যা হচ্ছে যাবো গা। সরাসরি আসেন, দেখে ইনশাল্লাহ ব্যবসা করেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে লাভবান হবেন।
ওকে, ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, সবাই আমার ভিডিওগুলো শেয়ার করে দিবেন, সবাই সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.